দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আমি 5 পিস পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের ভিতর থেকে আমি যে ভিতরের অংশটা বার করে নিয়েছি। দেখুন এইভাবে বার করে নিয়েছি। আমি আজকে বানাবো পেঁয়াজের ভিতরে ডিম দিয়ে পেঁয়াজ ডিমের কারি। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এইভাবে সবগুলো ভিতরের অংশগুলো বার করে নিয়েছি। এখানে আমি একটু ম্যারিনেট করে নেব। অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে ভালোভাবে মাখিয়ে সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো সব। এর ভিতর থেকে আমি সব বার করে নিয়েছি। হ্যাঁ, দেখুন এর ভিতরেরও এইভাবে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, নিয়ে 5 মিনিট রেখে দিতে হবে। এবারে আমি করে রেখে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা সবজি নিয়েছি। এখানে নিয়েছি কারি পাতা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। এবারে আমি একটু অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব এইভাবে। একটু 5 মিনিট ধরে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে যাতে জিনিসটা ফোলে। দেখুন বন্ধুরা, আমি এখানে 5 মিনিট ধরে ভালোভাবে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এবারে আমি এই ডিমের গোলাটা একে একে এই যে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব এইভাবে। এইভাবে আমি সবগুলোকে ভরে দেব।
দেখুন বন্ধুরা, আমার সব ডিমের গোলাটা পেঁয়াজের মধ্যে ভরা হয়ে গিয়েছে। এবারে আমি উনুন জ্বালিয়ে এটাকে ভেজে নেব। এবারে আমি উনুন ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, আমি উনুনটাকে জ্বালিয়ে নিলাম, নিয়ে তেলটাকে একটু গরম করে নেব। এখানে আমি রিফাইন অয়েল আগের থেকে দিয়ে রেখেছিলাম। এবার একটু গরম করে নেব। বেশি গরম করব না, হালকা একটু গরম করে নিব। এবারে আমি একে একে সব পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব পেঁয়াজগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এক পিঠ হওয়ার অপেক্ষা করব। এখানে একটুখানি আমার ডিমের গোলা ছিল, আমি এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে একটু ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দেব। বন্ধুরা, আমার এই ডিম আর পেঁয়াজটা কেমন ভাজা হয়েছে আমি একটু দেখে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি আর এক পিঠ করে উল্টে দেব এইভাবে। এখানে হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে হালকা আঁচ দিয়ে ভেজে নিতে হবে। আমি আর এক পিঠ হতে অপেক্ষা করব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটাকে এবারে আমি তুলে নেব, নিয়ে আমি কারিটা বানাবো। দেখুন, এইভাবে আমার পেঁয়াজগুলো সব ভাপানো হয়ে গিয়েছে তেল দিয়ে। দেখুন, এখানে আমি গ্যাসের উনুনটা আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি এগুলো পেঁয়াজগুলো একে একে সব তুলে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে হালকা একটু বার হয়ে গিয়েছিল, অসুবিধে নেই, এটাকে এই কারির মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসের উনুনটা আবার জ্বালিয়ে নিলাম। এবারে আমি কারিটা বানাবো। আমি এই তেলের মধ্যে অনেকটা তেল ছিল, আমি একটুখানি লাবিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার কারিটা বানাবো। এখানে আমি একটু জিরে দিলাম ফোড়নে, তারপরে এক টুকরো ডালচিনি, দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ দিয়ে পেঁয়াজের ভিতর থেকে আমি যেগুলো বার করে নিয়েছিলাম ভিতরের অংশ, সেই পেঁয়াজের অংশ কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম, আর একটুখানি ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আমি ভালোভাবে বাদামি করে ভেজে নেব। এইভাবে ডিম ভাপিয়ে নিয়ে পেঁয়াজের মধ্যে আর এরম কারি বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। একদম নতুনত্ব একটা রেসিপি। এখানে একটুখানি আমি ভালোভাবে বাদামি করে ভেজে নেব। আমার পেঁয়াজটা আর ক্যাপসিকামটা বাদামি করে ভাজা হয়ে গেছে। আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু নাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, টমেটো কুচি দিয়ে দিলাম, আর একটু কারি পাতা কুচি দিয়ে দিলাম, কুচনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ঝালের জন্যে। তারপরে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে আবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি হালকা সামান্য জল দেব যাতে মশলাটা গায়ে না লেগে যায়। স্বাদ মতো লবণ দিলাম।
তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ওপর থেকে একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এই মশলাটা রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে হালকা সামান্য জল দেব, দিয়ে গ্রেভিটা একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এর মধ্যে আমি এই ডিম আর পেঁয়াজটাকে আমি যেভাবে রেখেছি সব এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। দেখুন, এইভাবে আমি 5 মিনিট রান্না করে নেব। আমার এই পেঁয়াজের ভাপানো কারিটা ডিম দিয়ে হয়ে গেছে। এখানে আমি একটুখানি টক দই দিয়ে দিলাম, দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার নামিয়ে ভালোভাবে দেখিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি নামিয়ে নেব। আমার এটা হয়ে গিয়েছে বানানো। দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজের ভিতরে ডিম ভাপিয়ে যে কারিটা বানিয়েছি, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে আমি নতুন নতুন যা রেসিপি বানাবো সব সবার আগে।